এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে লালন ভাই, একজন অভিজ্ঞ খামারি। কাল রাত থেকে আছি, রাতেরও একটা প্রতিবেদন করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম এই গাড়লগুলোকে ভ্যাকসিন করলো। তার মানে ওনার খামারে কখনো ডাক্তারও আসতেছে না। নিজের অভিজ্ঞতায় দীর্ঘদিন যাবৎ লালন পালন করার কারণে, অভিজ্ঞতা অনেক বেশি হওয়ার কারণে নিজে ট্রিটমেন্ট করছেন, নিজে খাওয়াচ্ছেন। এই জন্যই উনি বলেন যে ওনার খামারে কখনো লস নাই। আপনাদের খামারে কেন লস হয় এই বিষয়টা আজকে জানানোর চেষ্টা করব। আমি মনে করি যারা নতুন খামার শুরু করবেন অথবা খামার করছেন, এই অভিজ্ঞ মানুষের যদি কথা শোনেন, আমি মনে করি 50% লাভের সম্ভাবনা থাকবে আপনার খামারের। তাহলে কথা না বাড়িয়ে চলুন লালন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি লালন ভাইয়ের এই গাড়ল লালন পালন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়লও ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি ওনার গাড়লটা দেখতে আসবেন, সেক্ষেত্রে এই সরাসরি এসে ওনার খামারটা ভিজিটও করতে পারবেন। চলুন তাহলে ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কতগুলা গাড়ল আছে পিছনে?
এইখানে আমার ৩৫০ পিসের মতো আছে।
৩৫০ পিস।
জি।
এর মধ্যে বাচ্চা কতগুলো হবে আর মেয়েরা কতগুলো হবে?
মেড়া আমার সবসময়তেই 10-12টা থাকেই, এখনও 12টা আছে।
10-12টা।
আর আপনার বড় মা গাড়ল <clears throat> এগুলা এখন ৩০০ পিসের মতো আছে। আপনার বাচ্চা মনে করেন প্রায় ৭০-৮০ পিসের মতো আছে। বাচ্চা তো তেমন গুনতির ভিতরে মানে রাখি না।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম, কালকে রাত্রেও আপনার খামারে একটা প্রতিবেদন করছি, যারা ওইটা দেখবে অনেক কিছু জানতে পারবে। ঘুম থেকে উঠেই দেখলাম অনেকগুলা ভ্যাকসিন করলেন। কি কি ভ্যাকসিন করলেন আর কি খাওয়াইলেন?
দেখেন, মূলত আমরা এই গাড়লগুলা সকালবেলায় চরণভূমিতে নিয়ে আসি আর সন্ধ্যাবেলায় বাসায় নিয়ে যাই। তা সন্ধ্যাবেলায় আমরা গাড়ল, প্রতিটা গাড়লকে চেক করে দেখি যে কোনোটার কোনো সমস্যা আছে কিনা, জাস্ট দেখি। আবার মাঠেও যখন দিনের বেলায় থাকি তখনও দেখি কোন গাড়ল কি খাচ্ছি না খাচ্ছি এটা। আর সকালবেলায় যখন বাইর করি, বাইর করে আমার বাসার সামনেই এর খোয়াড় আছে, ওইখানে রেখে দিই। ওইখানে তখন দেখি, তখন যে ট্রিটমেন্টগুলো দেওয়ার প্রয়োজন হয়, সব তো একদিনে দেওয়া হয় না, প্রতিনিয়ত আমরা ডেলি দেখি। কোনোটাকে মনে করেন জিঙ্ক খাওয়াচ্ছি, কোনোটা হয়তো হালকায় দেখাচ্ছি ঠান্ডা আছে, সেই ক্ষেত্রে একটা ইঞ্জেকশন দিয়ে দিলাম ঠান্ডার। কোনোটা যদি জ্বরের কোনো ই থাকে, যেমন গতকালকে বৃষ্টি হয়েছিল, ভিজেছিল, ওই জন্য সকালবেলায় বাইর করে গাড়লগুলা দেখলাম যে কোনোটার কোনো সমস্যা আছে কিনা। তো দেখলাম কয়েকটার হালকা পাতলা একটু ঠান্ডা আছে, আমি ওটা ইঞ্জেকশন দিয়ে দিলাম ঠান্ডার।
আর পিছনে দেখলাম ড্রপ দিয়ে দিলেন,
পিছনে ডব দিলাম, ওইটা বাচ্চা হয়েছিল। আর সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, কোনো গাড়লের যদি বাচ্চা হয় ওই গাড়লটাকে 2-3 দিন মানে ক্লিন করে দিতে হবে, ধুয়ে দিতে হবে।
পরিষ্কার করে রাখতে হবে।
কারণ হচ্ছে বাচ্চা হওয়ার পরে ওর অনেক রক্ত ভাঙে, ওই রক্তগুলা পেছনের সাইডে লেগে থাকে, ওই জায়গায় মাছি মাছি বসে, আর মাছি এমন একটা জিনিস যে দু একদিন বসলে ওই জায়গাটা পোকা হয়ে যায়। তো ওই জন্যে ওই জায়গাটা আমরা ধুয়ে দিই, ধুয়ে দেওয়ার পরে একটা ড্রপ আছে, ওই ড্রপটা দিয়ে দিই। অলরেডি যেটা আমি করেছি ওটা মাছি বসে এক জায়গায় ছিদ্র করেছে, ওই ছিদ্রটাই আমি ড্রপটা দিলাম।
এই যে এত বড় বড় হাইটের মেরা রাখছেন, এইটার জন্য কি আলাদা খাবার দিতে হয়?
এখন মূলত পাঠাগুলোর তো একটা একটু ক্ষয় আছে, বুঝেছেন? ক্ষয় এইটাই যে মনে করেন এখানে এতগুলা গাড়ল আছে, ডেলি মনে করেন ব্রিডিং হচ্ছে ডেলি, এই জন্যে পাঠাগুলাকে বাড়তি যদি একটু দানা দেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, এই যে সামনে একটা মেরা দেখতেছি, এটা তো অনেক বড় লম্বা, আর এটার এই যে ব্রিডিং করতেছে, এটা তো অনেক ওজন।
জি
এটা আনুমানিক কত কত ওজন হবে?
হ্যাঁ, এটা আনুমানিক আমি ওজন করি নাই, তবে আইডিয়া সাপেক্ষে বলছি এটা আপনার 70-75 কিলো।
70-75 কিলো।
এইটা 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 হচ্ছে অনেক বড়, তো এটার ওয়েট দেখেন এটা নড়ানোও যায় না।
আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, আর আপনি যেটা ধরে আছেন ওটা 55 কিলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলি কি অরিজিনাল কোয়ালিটির?
জি, এগুলা খুদ অরিজিনাল।
একটা জিনিস দেখে খুবই ভালো লাগে, এটার গ্রোথও যেমন, আবার শিংগুলো না একদম চমৎকার দেখতে।
হুম, জি,
এইটার আনুমানিক ওজন কেমন হবে?
এটা আপনার 70 উপরে।
70-এর উপরে।
জি,
আচ্ছা, ধরেন অনেক বড় বড় খামার হয়েছে এখন বাংলাদেশে, অনেক শৌখিন মানুষরা খামার করতেছে, এই ধরনের একটা মেরা কিনতে গেলে আসলে কীরকম দামে বিক্রি করেন?
হুম হুম। দেখেন এগুলা তো অনেক মূল্য, এগুলা আমাদের সময়ে লাখ টাকাতেও সেল দিই আমরা, এমনি 70-80 হাজার এগুলা আছেই। হুম
আর যেটা হয়েছে মনে করেন নিউ অ্যাডাল, হ্যাঁ, কিছুদিন পরেই বাচ্চা দেবে, এরকম গাড়লের প্রাইস কীরকম থাকে?
হুম। নিউ অ্যাডাল্ট যেগুলা বাচ্চা দিবে, যদি আপনার হাই খরচ ভালোর ভিতরে নেন তাহলে ওইগুলো আপনার 16,500 টাকা। আর যদি করসের ভিতরে নেন তাহলে ওগুলা 13-14 এর ভিতরে হবে।
আচ্ছা, লাভ করার জন্য ধরেন যে আমি লাভ করতেই চাই, হ্যাঁ, খামার করতে চাই, সবাই লাভের আশাই করে, ধরেন আমি লাভ করতেই চাই, সেক্ষেত্রে আসলে কোন ধরনের গাড়ল দিয়ে আমি খামার করলে আমার পকেটে যেন গাড়লের লাভের পয়সাটা ঢোকে?
জি, এখন যদি কেউ 20 পিস 30 পিস 50 পিস গাড়ল নেয় তাহলে সবটাই মিলাইয়া নিতে হবে, তবে করস হাই করসটা বেশি নিতে হবে।
হাই ক্রসটা কটা করে বাচ্চা দেয়?
জি, হাই করসটা আপনার ওটাও একটাই দেয়, কিন্তু দুইটাও দেয়, তবে বেশিরভাগ একটাই দেয়। মনে করেন 20টা নিলেন, 5টাতে 2টা করে দিচ্ছি, আর 15টা একটা করে দিচ্ছি। আর যেগুলো করস ওগুলা মনে করেন 20টা নিলে হয়তো 15টাতে 2টা করে পাবেন। খরচগুলো একটু বাচ্চা বেশি দেয়।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে আপনি চারণভূমিতে খাওয়াচ্ছেন, চারণভূমিতে খাওয়াইলে চারণভূমিতে অনেক কিছু থাকে, এই খাইতে খাইতে তো এইসবও চলে যায় পেটের মধ্যে, সেক্ষেত্রে দেখা যায় যে গাড়লের কোনো সমস্যা হয় কিনা?
না, গাড়লের চরণভূমিতে খাইলে গাড়ল আরও ভালো থাকে। যেহেতু চরণভূমিতে যেখানে এইখানে বিভিন্ন ধরনের ঘাস পাতা আছে, এ বিভিন্ন ধরনের লতা পাতায় থেকে শুরু করে সব কিছুই খাচ্ছি। তাহলে বিভিন্ন ধরনের জিনিস ওর পেটে যখন যাচ্ছি তখন ওর আরও ভালো হচ্ছে। হ্যাঁ, আপনাকে খেয়াল রাখতে হবে যে কোনো খারাপ জিনিস খাচ্ছি কিনা। যেমন এই জমিনটায় অনেক ক্ষেত্রে অনেকজন বিষ দিয়ে দেয়, এইটাকে খেয়াল করতে হবে যে এই জমিনে বিষ দিয়েছে কিনা। যদি বিষ দেয় সেই ক্ষেত্রে এখানে আপনি খাওয়াবেন না, আরেক জায়গায় নিয়ে যাবেন।
আচ্ছা,
এইগুলা খেয়াল রাখতে হবে, ওইটাতে আপনার ক্ষতি হবে।
যেমন আমরা ছাগলের বেলা দেখি একটু অতিরিক্ত খেয়ে ফেললে ফুড পয়জনিং হয়, উল্টাপাল্টা খাইলে ফুড পয়জনিং হয়, আর এরা তো সবসময় চারণভূমিতে খাচ্ছে, সেক্ষেত্রে এই সমস্যা হয় কিনা?
গাড়লের খাওয়াতে কোনো সমস্যা নেই, ওর মন যতটুকুন বলবে ও প্রাণ ভরে খেতেই থাকবে যদি ঘাস পায়। ও এমন একটা প্রাণী একদিকে খাইতেই থাকে, একদিকে মানে নাচতেই থাকে, মানে পায়খানা করতেই থাকে।
পায়খানা করতেই থাকে। তো চারণভূমিতে খাওয়ান, আর বাড়িতে আসলে কি কি খেতে দেন?
এমনি সময় আমরা সব সময় খাওয়াই হচ্ছে খড়, খড় ভুট্টার গুঁড়া দিয়ে মিক্স করে আধ ভেজা করে এটা খাওয়াই।
খড়,
আর যে লিপিয়ার যে ঘাসগুলো আছে এই ঘাসটা খাওয়াই।
নেপিয়ার ঘাস। আচ্ছা,
হয়তো একদিন ঘাস দিলাম, একদিন বিশালি দিলাম, এইভাবে করে খাওয়াচ্ছি।
কালকে রাত্রে দেখলাম বাটির মধ্যে করে মেরাকে কি যেন খাইতে দিচ্ছিলেন।
ওইটা হচ্ছে দানা, আপনার ভুট্টার গুঁড়া। ওটা আমরা প্রতিনিয়ত ডেলে রাইতে হয় 200 গ্রাম 300 গ্রাম যে বড় বড় পাঠাগুলো আছে এগুলাকে ডেলি রাইতে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এগুলাকে খাওয়াইলে মানে এর ঘাটতিটা পূরণ হয়ে যায়।
জি,
আচ্ছা ভাই, নতুন যারা আছে অথবা যারা দীর্ঘদিন খামার করছে, এরা ম্যাক্সিমাম শোনা যাচ্ছে যে খামার হয় বন্ধ করে দিচ্ছে, নয় হয়েছে লস হচ্ছে। আবার নতুন অনেক আগ্রহী আছে যে ভাই আমি শুরু করতে চাই, এই তাদের উদ্দেশ্যে কি করবে, কি বলবেন আসলে কিভাবে শুরু করবে, আর খামার যারা রানিং রাখছে বা শুরু করবে তাদের যাতে লস না হয় তাদের জন্য কি বলবেন?
যাদের খামার আছে তারা সব সময় গাড়লের প্রতি খেয়াল রাখতে হবে, পেট পুরি খাবার দিতে হবে, মানে যে কোনো কায়দায় ওর খাবার বাধ্যতা, পেট পুরি খাবার। পেট পুরি খাবার যদি দেয় রোগ বাগ থেকে অনেকটা মুক্ত থাকবে তিনি। আর রোগ যেটা হবে সেটা ট্রিটমেন্টটা সাথে সাথে করতে হবে। আপনি আজকে রোগ হয়েছে 5 দিন পরে চিকিৎসা করবেন, সেই ক্ষেত্রে তিনার লস হবে। আর যারা নতুন
মানে বেশি সময় হওয়ার কারণে রোগটা আরো বেশি হয়ে গেলে তখন মানে দমন করা অনেক কষ্টের হয়ে যায়।
কষ্টের ব্যাপার। আর যেনারা নতুন নিবে তাদের দেখতে হবে আগে তাদের চরণভূমি আছে কিনা। যদি চরণভূমি থাকে পর্যাপ্ত পরিমাণ, তারা বেশি গাড়ল নিতে পারে, সমস্যা নেই। আবার যদি কেউ মনে করে যে না আমার চরণভূমি নেই, আমি বাসাতেই পাইলব, তাহলে সেই ক্ষেত্রে তিনার জমিনে ঘাস পাতার ব্যবস্থা করতে হবে আগে।
ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস করবি, মানে সে যা গাড়ল নেবে সেই অনুযায়ী তাকে ঘাসের ইটা করতে হবে, খামারটা সুন্দরভাবে করবি, তারপরে তিনি গাড়ল নেবে।
একটা খামারে যদি 10টা মা গাড়ল থাকে, আমার পাঠা কয়টা রাখতে হবে?
একটা পাঠা রাখতে হবে, 10টা, 20টা, 30টা।
একটা পাঠা রাখলেই হবে।
আপনার পাঠার কিন্তু মান আছে, বুঝেছেন? যদি কেউ মনে করে আমি 30টা গাড়লের সাথে একটা পাঠা নেব, এই যে যে বড় বড় পাঠাগুলা দেখছেন এর ভিতর থেকে একটা নিয়ে নেবে। অনেকজন আছে আই যে 30টা গাড়ল নেবো, 2টা পাঠা নেবো, নিতে পারে, সমস্যা নেই। কিন্তু যদি ভালো মানের একটা পাঠাই নেই, ওই 30টা গাড়লই একটা পাঠাতেই প্রযোজন করতে পারবে।
আচ্ছা, তাকে নিয়মিত একটু ভালো খাবার দিতে হবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
জি, কোনো প্রবলেম হবে না। এই জন্যেই যেহেতু একটা মাল যদি আজকে প্রেগনেন্ট হয়ে যায় 6 মাসের ভিতরে সেটা আর হবে না, এই জন্য 30টা মাল তো একদিনে প্রেগনেন্ট হবে না।
আচ্ছা, আজকে তো বাসায় কয়েকটা মা গাড়ল রেখে আসছেন, কয়টা রাত্রেবেলা কয়টার বাচ্চা হইলো?
জি, রাতের বেলায় একটা গাড়লের একটা বাচ্চা হয়েছে আর একটা 2টা বাচ্চা হয়েছে।
দুইটা, মানে তিনটা পাইছেন।
জি,
তাইলে আগের যে ধারাবাহিকতা এটা এখনো ঠিক আছে যে আপনার ডেলি বাচ্চা পাচ্ছেন আল্লাহর রহমত।
এটা 12 মাসই থাকবে এইভাবে প্রতিনিয়ত ডেলি। যেহেতু গাড়ল যদি থাকে এখানে 200-300 400, তাহলে তার প্রতিদিন বাচ্চা সে পাবেই।
আচ্ছা লালন ভাই, ভিডিওটা আর বড় করব না। আমি যে প্রশ্নটা করতেছি এই প্রশ্নই মানুষ করবে। মানুষের প্রশ্নের অভাব নাই। একটা ভিডিও যদি 1 লাখ মানুষ দেখে, 1 লাখ মানুষের মন্তব্য এক এক রকমের। তো যাদের প্রয়োজন, যাদের নিড, হয়তোবা তারা আপনার সাথে যোগাযোগ করতে চাবে, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমরা জানছিলাম লালন ভাইয়ের গাড়ল লালন পালন সম্পর্কে। উনি কিন্তু আসলেই অনেক অভিজ্ঞ মানুষ। রাত্রেবেলা আমরা দুইটা প্রতিবেদন করছি, এইটা সহ তিনটা। এই তিন পর্বের প্রতিবেদন যারা দেখবেন, আমি মনে করি গাড়ল পালন সম্পর্কে আপনারা একটা ভালো ধারণা পাবেন। আর একটা বিষয় হচ্ছে যে উনি দীর্ঘদিন যাবৎ এই গাড়ল নিয়ে কাজ করেন বিধায় গাড়লের ট্রিটমেন্টটাও ভালো জানেন। সকালবেলায় নিজে নিজেই সব করলো, দেখলাম, নিজের চোখে দেখলাম, এই জন্য আপনাদেরকে বলছি। এখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই তো আপনাদেরকে আমন্ত্রণ জানালোই যে খামারটা আসেন, দেখেন, ভিজিট করেন, কিভাবে গাড়ল পালছি এটাও দেখেন। সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের জন্য সুবিধা, আপনাদের একটা অভিজ্ঞতা হবে। তো এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন আর চ্যানেল দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, অনেকক্ষণ যাবৎ আমার সঙ্গে পরামর্শমূলক কিছু তথ্য দিলেন, তার জন্য আবারও আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।